কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পগুলো পড়তে ভালো লাগবে। ধন্যবাদ। দলের লক্ষ্য ও উদ্দেশ্য। দলের লক্ষ্য ও উদ্দেশ্যের সাথে দল সমাজকর্মী সেবামূলক ভূমিকার প্রত্যক্ষ সম্পর্ক বিদ্যমান, কেননা সমাজকর্মীর ভূমিকা দলের লক্ষ্য উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হয়। দলের উদ্দেশ্য যদি উন্নয়নমূলক হয় তাহলে সমাজকর্মীও উন্নয়নমূলক ধারায় সেবা প্রদান করেন। অন্যদিকে দল যদি নিরাময়মূলক উদ্দেশ্যে গঠিত হয় তাহলে সমাজকর্মীও নিরাময়মূলক ধারায় সেবা প্রদান করতে বাধ্য হন। দলীয় সম্পদ। দল সমাজকর্মে যে কোনো লক্ষ্যার্জনে দলীয় সম্পদের আকার গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তারকারী উপাদান হিসেবে স্বীকৃত। দল সমাজকর্মীর ভূমিকা পালনের ক্ষেত্রেও এ বিষয়টি ব্যতিক্রম নয়। দলীয় উদ্দেশ্য অর্জনের লক্ষ্যে সকল মানবীয় বস্তুগত সম্পদের সর্বোত্তম ব্যবহারে দল সমাজকর্মীর ভূমিকা পালন করতে হয়। এক্ষেত্রে সম্পদের ধরন ও পরিমাণগত অবস্থা তার ভূমিকাকে সন্দেহ ভিত্তিকভাবে প্রভাবিত করে। দলীয় সদস্যদের জনমিতিক বৈশিষ্ট্য। দলীয় সদস্যদের জনমিতিক বৈশিষ্ট্যাদি বিভিন্নভাবে দল সমাজকর্মীর ভূমিকাকে প্রভাবিত করে থাকে। দলের সদস্যদের বয়স কাঠামো, লিঙ্গভেদ, স্বাস্থ্য, পেশা, শিক্ষা প্রভৃতি সমাজকর্মীর ভূমিকা পালনের ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নগত দিককে প্রভাবিত করে। দলের সদস্যদের এসব বৈশিষ্ট্য মানবীয় আচরণ ও কর্মক্ষমতার সাথে সংশ্লিষ্ট বলে সমাজকর্মীর নিজ কর্মকৌশল প্রয়োগে এসব জনমিতিক বৈশিষ্ট্য বিবেচনায় রাখতে হয়। সদস্যদের কর্মসাধন ও ভূমিকা পালনগত দক্ষতা। সদস্যদের সেবাদানমূলক ভূমিকা পালনের ক্ষেত্রে দলের নিজেদের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া, দলীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ এবং দলের মধ্যে নিজ অবস্থানে থেকে ভূমিকা পালনের সক্ষমতার বিষয়টি প্রভাব বিস্তার করে। আর এ ফলস্বরূপ সদস্যদের সেবাকর্ম সাধন ও ভূমিকা পালনগত ক্ষমতা ও দক্ষতা সমাজকর্মীর ভূমিকা পালনের ক্ষেত্রে ব্যাপক প্রভাব বিস্তার করে। জনসমষ্টি। দল যে জনসমষ্টিতে অবস্থান করে তার বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যাদি দল সমাজকর্মীর ভূমিকাকে প্রভাবিত করতে পারে। এক্ষেত্রে উল্লেখযোগ্য প্রভাব বিস্তারকারী উপাদানগুলো নিম্নে আলোচনা করা হলো।
জনসমষ্টির সাংস্কৃতিক নমুনা। জনসমষ্টির সাংস্কৃতিক নমুনা দলের সদস্যদের আচার আচরণ ও কর্মকাণ্ডকে বিভিন্নভাবে বৈশিষ্ট্যমণ্ডিত করে। এতে দলের সদস্যদের জীবনযাপন পদ্ধতির নমুনার সাথে জনসমষ্টির সাংস্কৃতিক নমুনার সংশ্লিষ্টতা ও সাযুজ্যতা গড়ে ওঠে। দল সমাজকর্মী দল কাজ করতে গিয়ে জনসমষ্টির সাংস্কৃতিক বিষয়টিকে এড়িয়ে চলতে পারেন না। এ কারণে সমাজকর্মীর ভূমিকা পালনের সময় জনসমষ্টির সাংস্কৃতিক নমুনার বিষয়টিকে বিবেচনায় রাখেন। মূল্যবোধ ও আচার প্রথা। দলের অবস্থান ও কর্মকাণ্ডের ভিত্তি হল জনসমষ্টির মূল্যবোধ, বিধি ব্যবস্থা ও আচার প্রথার মতো বিষয়াদি। ফলে দল সমাজকর্ম অনুশীলনে সমাজকর্মী এসব পরিমণ্ডলগত বাস্তবতাকে অস্বীকার করতে পারে না, বরং এসব বিষয়ে নানাভাবে তার অনুশীলনকে প্রভাবিত করে। ধর্মীয় মূল্যবোধ। সামাজিক পরিমণ্ডলে ধর্ম ও ধর্মীয় মূল্যবোধের ভূমিকা অপরিসীম। ধর্ম মানবজীবনে ব্যাপক ও বহুমুখী প্রভাব বিস্তার করে থাকে। ধর্মীয় বিশ্বাস, ধারণা, নিয়ন্ত্রণ, নির্দেশনা ও আচার অনুষ্ঠান দলভুক্ত সদস্যদের কর্মকাণ্ডকে প্রভাবিত ও নিয়ন্ত্রিত করে। সেজন্য দল সমাজকর্মীকেও জনসমষ্টির ধর্মকে বিবেচনা রেখে ভূমিকা পালন করতে হয়। প্রাতিষ্ঠানিক কাঠামো। সেবাদানকারী প্রতিষ্ঠানের লক্ষ্যে, উদ্দেশ্য, নীতি, কর্মসূচি, কর্মপরিধি এবং কার্যক্রম পরিচালনার ব্যবস্থাপনাগত সামর্থ্য ও সীমাবদ্ধতা দল সমাজকর্ম অনুশীলনকে ব্যাপকভাবে প্রভাবিত ও নিয়ন্ত্রিত করে। দল সমাজকর্মীর ভূমিকা পালনে প্রাতিষ্ঠানিক কাঠামোর ভূমিকা নিম্নরূপ। লক্ষ্য ও উদ্দেশ্য। দল সমাজকর্মী যে দলের পক্ষ থেকে সেবাকর্মে অংশগ্রহণ করেন তার লক্ষ্য ও উদ্দেশ্য দল সমাজকর্মীর ভূমিকা পালনে প্রভাবিত করতে পারে। সমাজকর্মী দল গঠিত হওয়ার উদ্দেশ্য ও লক্ষ্যের আলোকে সেবা প্রদান করে থাকেন। ফলে তার ভূমিকা ও প্রতিষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্য বিভামুখী হয়ে থাকে। নীতি কৌশল। সমাজকর্মী প্রতিষ্ঠানের নীতি কাঠামোর আওতায় সেবা প্রদান করে থাকেন। এতে কাকে, কখন এবং কীভাবে সাহায্য করা হবে সেসব বিষয় সম্পর্কিত নির্দেশনা সমাজকর্মীর ভূমিকাকে নির্ধারণ করে থাকেন। দলীয় নীতির কারণে দল সমাজকর্মীকে ব্যক্তিগতভাবে দক্ষতাপূর্ণ নীতি কৌশলও অনেক সময় বর্জন করতে হয়। কর্মসূচি। দলকে সাহায্য করতে প্রতিষ্ঠান যে ধরনের কার্যক্রম গ্রহণ ও পরিচালনা করে সমাজকর্মী সে ধরনের কর্মসূচি বাস্তবায়নে ভূমিকা পালন করে। এক্ষেত্রে কর্মসূচির ধরন, প্রকৃতি সমাজকর্মীর স্বরূপ প্রকৃতিকে বৈশিষ্ট্যমণ্ডিত করে। বর্তমানে পেশাদার সমাজকর্মের বিকাশের প্রেক্ষিতে সমাজকর্মীর ভূমিকা অনেকাংশে প্রতিষ্ঠান দ্বারাও নির্ধারিত হয়। কর্মপরিধি। সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের সাহায্য সেসব দল, এলাকা, কর্মক্ষেত্রে বিস্তৃত থাকে। সমাজকর্মীকে সেসব দল, এলাকা ও কর্মক্ষেত্রে নিজ কর্ম ও ভূমিকাকে নির্দিষ্ট করতে হয়।
ফলে প্রতিষ্ঠানের কর্মপরিধিতেই সমাজকর্মীর ভূমিকা প্রসারিত হয়। কার্যক্রম পরিচালনার আয়োজনের ব্যবস্থা। প্রতিষ্ঠানের সেবা কার্যক্রম পরিচালনায় গৃহীত আয়োজন ব্যবস্থাপনার মধ্যে সমাজকর্মীকে সাহায্যকরণ ভূমিকা পালন করতে হয়। এক্ষেত্রে সামর্থ্যগত সম্ভাবনা কিংবা সীমাবদ্ধতা সমাজকর্মীর ভূমিকার প্রবলতা নির্ধারণ করে, অর্থাৎ তার সমাজকর্মীর ভূমিকাকে শক্তিশালী কিংবা দুর্বল করতে পারে। সমাজকর্মীর যোগ্যতাগত সামর্থ্য। পেশাগত দায়িত্ব পালনের ক্ষেত্রে সমাজকর্মীর যোগ্যতাগত সামর্থ্য তথা জ্ঞান, দক্ষতা ও বিশ্বাস মূল্যবোধ তার ভূমিকা পালনে প্রভাবিত করতে পারে। এক্ষেত্রে সমাজকর্মীর যোগ্যতাগত সামর্থ্য তথা জ্ঞান, দক্ষতা ও বিশ্বাস মূল্যবোধ তার ভূমিকা পালনে প্রভাবিত করতে পারে। এক্ষেত্রে কার্যকর উপাদানসমূহ নিম্নরূপ। সমাজকর্মীর পেশাগত যোগ্যতা। দল সমাজকর্মীর ভূমিকা পালনের সবচেয়ে বড় বাধা হচ্ছে সমাজকর্মীর দক্ষতা ও যোগ্যতার অভাব। দলকে সাহায্য করার জন্য সমাজকর্মীর পেশাগত জ্ঞান ও দক্ষতা তার যোগ্যতাগত সামর্থ্য নির্দেশক। এরূপ পেশাগত যোগ্যতা থাকার মধ্যে সমাজকর্মীর ভূমিকা যথাযথ, অর্থবহ ও ফলদায়ক হয়। অন্যদিকে যোগ্যতাগত কমতিতে তার সুষ্ঠু ভূমিকা পালন ব্যাহত হয়। আবার ব্যক্তিগত বিশ্বাস ও মূল্যবোধ দ্বারা প্রভাবিত হয়ে ভূমিকা পালন করলে তার সেবাকর্ম মূল্যবোধ নিরপেক্ষ না হয়ে পক্ষপাত দোষে দুষ্ট হতে পারে। তাহলে গল্পগুলো পড়তে ভালো লাগবে। ধন্যবাদ। দলের লক্ষ্য ও উদ্দেশ্য। দলের লক্ষ্য ও উদ্দেশ্যের সাথে দল সমাজকর্মী সেবামূলক ভূমিকার প্রত্যক্ষ সম্পর্ক বিদ্যমান, কেননা সমাজকর্মীর ভূমিকা দলের লক্ষ্য ও উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হয়। দলের উদ্দেশ্য যদি উন্নয়নমূলক হয় তাহলে সমাজকর্মীও উন্নয়নমূলক ধারায় সেবা প্রদান করেন। অন্যদিকে দল যদি নিরাময়মূলক উদ্দেশ্যে গঠিত হয় তাহলে সমাজকর্মীও নিরাময়মূলক ধারায় সেবা প্রদান করতে বাধ্য হন। দলীয় সম্পদ। দল সমাজকর্মে যে কোনো লক্ষ্যার্জনে দলীয় সম্পদের আকার গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তারকারী উপাদান হিসেবে স্বীকৃত। দল সমাজকর্মীর ভূমিকা পালনের ক্ষেত্রেও এ বিষয়টি ব্যতিক্রম নয়। দলীয় উদ্দেশ্য অর্জনের লক্ষ্যে সকল মানবীয় বস্তুগত সম্পদের সর্বোত্তম ব্যবহারে দল সমাজকর্মীর ভূমিকা পালন করতে হয়। এক্ষেত্রে সম্পদের ধরন ও পরিমাণগত অবস্থা তার ভূমিকাকে সন্দেহ ভিত্তিকভাবে প্রভাবিত করে। দলীয় সদস্যদের জন।